july গণঅভ্যুত্থানে সক্রিয় অংশ নেওয়া ছাত্ররা দল গঠন করবে। এ লক্ষ্যে তারা সারা দেশে জনসাধারণকে সংগঠিত করছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম financial times কে কথা বলেছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus। সম্প্রতি বিশ্ব অর্থনৈতিক ফোরামে বার্ষিক সম্মেলন উপলক্ষে switzerland এর davos সফরকালে সংবাদ মাধ্যমটির প্রধান বৈদেশিক বিষয়ক gideonrachman এর উপস্থাপনায় একটি পডকাস্টের কথা বলেন তিনি। র্যাসম্যান রিভিউ নামের ওই পডকাস্টে কথোপকথন লিখিত আকারে বৃহস্পতিবার প্রকাশ করা হয়েছে। পডকাস্টে bangladesh আগামী জাতীয় নির্বাচন নিয়ে এক প্রশ্নের জবাবে ডক্টর muhammad yunus বলেন, তিনি নির্বাচনের সম্ভাব্য যে দুটি সময়ে কথা বলেছেন তা ভালো সময়, কারণ তিনি জাতীয় ঐক্য ধরে রাখছেন। তিনি এটা থেকে বিচ্যুত হতে চান না। এ প্রসঙ্গে আলোচনায় ডক্টর yunus বলেন, একটি সম্ভাবনা হলো ছাত্ররা নিজেরাই একটি দল গঠন করবে। শুরুতে যখন তারা উপদেষ্টা পরিষদ সভা গঠন করেছে তখন আমি তিনজনকে ছাত্র আমাদের উপদেষ্টা পরিষদে নিয়েছিলাম। আমি বলেছিলাম, যদি তারা দেশকে জীবন দিতে পারে তাহলে তারা উপদেষ্টা পরিষদে বসতে পারবে এবং জীবন দেওয়ার জন্যই কি করছে সে বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে। তারা ভালো কাজ করছে। এখন ছাত্ররা বলছে, কেন আপনি আপনার আমাদের নিজস্ব দল গঠন করছেন না, আমরা একটা সুযোগ নেব। তারা বলছে আপনার কোনো সুযোগ নেই, এমনকি সংসদে আপনার একটিও আসন থাকবে না। কেন? কারণ কেউ আপনাকে চেনে না। আমি তাদের বললাম পুরো জাতি তাদেরকে চেনে, তারা যা করতে চায় সে বিষয়ে তাদেরকে একটি সুযোগ দিই।